হ্যালো এভরিওয়ান, আমি সুনন্দা, প্রবাসে আমার জগতে তোমাদের সবাইকে welcome. আমরা এখন এসেছি Switzerland Trip-এ। তোমাদের আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছি যে আমরা ব্লাউসি হয়ে আমাদের হোটেলে চেক ইন করব। তো এখন আমরা চেক ইন করব হোটেলে। দেখতেই পাচ্ছ আমরা অলরেডি সুইজারল্যান্ডে ঢুকে গেছি। তো আগের ভিডিওটা যদি তোমরা কেউ দেখে না থাকো, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, প্লিজ ভিডিওটা দেখে নিও। আর আজকের ভিডিওটায় আমি তোমাদের সাথে শেয়ার করব আমরা ইন্টারলেকেনের ঠিক কাছাকাছি যে জায়গাটায় থাকছি সেই জায়গাটার আশেপাশটা কেমন এবং আমাদের হোটেল বা হোমস্টে যেটা সেটা কেমন। তো চলো দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকে আমার এই ভ্লগ। আমাদের হোটেল চেকিং করার পথেই রাস্তায় পড়লো এই জায়গাটা। তো এত সুন্দর জায়গাটা দেখে আমরা নেমেই পড়লাম। বৃষ্টি পড়ছে তাই সবাই আমরা নামলাম না ভিডিওটা করার জন্য, জাস্ট কিছুক্ষণের জন্য আমরা নেমে এই ভিডিওগুলো করছি। তো এত সুন্দর লাগছে পাহাড়ের মাঝখানে এই অপূর্ব লেকটা। তোমাদের আমি ডিসক্রিপশানে অবশ্যই শেয়ার করে দেবো এই লেকটার নাম কি। দেখো বৃষ্টির জন্য একটা ধোঁয়াশে পিকচার আমরা দেখতে পাচ্ছি বটে, কিন্তু সবুজের এই পাহাড়, তার মাঝখানে রয়েছে কাঠের বাড়িগুলো, অপূর্ব লাগছে দেখতে। তো এখন অলমোস্ট 7:30 বাজে সন্ধে। তো আমরা হোটেল ঢোকার পথে কিছু খাবার নিয়ে যাব রেস্টুরেন্ট থেকে। আজকে ইচ্ছে আছে যে আমরা ডিনারটা প্যাক করে ঘরে নিয়ে গিয়েই খাবো। হোটেলে আমাদের কিচেন রয়েছে একটা, কিন্তু আমাদের আজকে কারোরই ইচ্ছা নেই আজকে গিয়ে কিছু বানানোর। তো আমরা সেই ডিনারটা আজকে এখান থেকে কোথাও রেস্টুরেন্টে তুলেই নিয়ে যাব। তো যাওয়ার পথে দেখতে দেখতে যাব অবশ্যই কোথায় কোনো রেস্টুরেন্ট আছে কিনা। তো চলো যাওয়া যাক। এবার আমরা হোটেল খুঁজতে খুঁজতে বেরিয়ে পড়েছি। এই দেখো বৃষ্টি তো কন্টিনিউয়াস পড়েই যাচ্ছে আর বেশ অন্ধকার হয়ে গেছে এখন। এটা একটা রেসিডেন্সিয়াল এরিয়ার মাঝখানেই আমাদের যে হোমস্টেটা বলো বা হোটেলটা সেটা। তো আশেপাশে দেখছি না কোনো দোকান, হয়তো ছুটির দিন সেই জন্য বন্ধ রয়েছে। তো আস্তে আস্তে আমরা অ্যাড্রেসটা খুঁজতে খুঁজতে যাচ্ছি। এই চলেই এসছি কাছাকাছি। আমরা বলে দিয়েছিলাম যে আমাদের লেট নাইট চেকিং হবে, তো সেই জন্য চাবি আমাদের ওনার বলে দিয়েছিল কোথায় থাকবে, সেই বুঝে আমরা চাবি এখান থেকে কালেক্ট করে নিলাম লেটার বক্স থেকে। এবার আমরা লাগেজগুলো নামাবো, পৌঁছেই গেছি দেখো। তো চলো ভেতরে ঢুকে তোমাদের সাথে শেয়ার করছি রুম ট্যুর করিয়ে কেমন হচ্ছে আমাদের এই হোমস্টেটা। আর আপাতত 4 দিনের জন্য আমরা কি কি খাবার দাবার এনেছি সেটাও তোমাদের একবার দেখিয়ে নিই। টুকটাক স্ন্যাক্স, বিস্কিটস, তার সাথে ম্যাগি, এমনকি মুড়ি চানাচুরও রয়েছে মেখে খাওয়ার জন্য। তার সাথে জ্যাম, জেলি, বাটার, ব্রেড তো রয়েইছে, এমনকি দুধও নিয়ে এসেছি, মুসলি, কেলগস, যেগুলো আমরা মোটামুটি ব্রেকফাস্টে করে বেরোতে পারি। তার সাথে জুস, চা, এমনকি টুকটাক রাস্তায় যাতে লাগে সেরকম টাইপের কেকস।
তো এবার চলো তোমাদের আমি শেয়ার করি ভেতরে গিয়ে আমাদের রুমটা কীরকম। যদিও অন্ধকার হয়ে গেছে, ভেতরে যাই, গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। অনিশ আর সায়ন লাগেজগুলো নামাচ্ছে আস্তে আস্তে, বৃষ্টি পড়ছে তাই ওদেরকে ছাতা নিয়ে আস্তে আস্তে লাগেজগুলো একটা একটা করে নামাতে হচ্ছে। তো এই আমরা ঢুকছি, এই দেখো সুন্দর সিঁড়িটা, কাঠের সিঁড়ি, এখান দিয়ে উঠে গিয়ে এই হচ্ছে আমাদের ঘর। এখানে হচ্ছে এন্ট্রেন্সটা বাড়িটার, পুরোটাই কাঠের তৈরি। তো চলো আস্তে আস্তে তোমাদের ভেতরে ঢুকে দেখাই। দেখো দেয়ালগুলো কি সুন্দর, কাঠের পুরনো সেই বাড়ি, কিন্তু বেশ সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে একটা ছোট্ট ফ্রিজও রয়েছে, খাবার দাবার বা আমাদের বাটার দুধ যেগুলো আছে সেগুলো রাখা যাবে। মাইক্রোওভেন রয়েছে, বাসনপত্রও রয়েছে দেখছি কিছু। তো বেশ ভালোই কিচেন এটা। তো এইখানেই হচ্ছে আমাদের বসার জায়গা। তো ওরা যতক্ষণ লাগেজ নিয়ে আসছে ততক্ষণ তোমাদের আস্তে আস্তে রুমটা ট্যুর করে দেখাই। এখানে ডাইনিং টেবিল, কিচেনের সাথেই লাগোয়া ডাইনিং টেবিল, আর পাশে একটা ছোট্ট টয়লেট রয়েছে, গেস্ট টয়লেট। দেখো ছোট্ট একটা টয়লেট রয়েছে। আর এই রয়েছে আমাদের বেডরুম, দুপাশে দুটো। এখানেও একটা ছোট্ট বসার জায়গা রয়েছে, ছোট্ট টেবিল দিয়ে দিয়েছে, একটা ডেস্ক টাইপের। বসার জায়গাটা তো বেশ সুন্দর, টিভি, সোফা, মানে আমাদের চারজনের আড্ডা দেওয়ার জন্য বেশ ভালো। এখানে একটা ফায়ার প্লেসও রয়েছে ঠান্ডার জন্য। তো এই একটা রুম বেশ সুন্দর সাজানো গোছানো। এখানে একটা বড় আয়না রয়েছে, জানলাগুলোও বেশ সুন্দর বড়। আশা করি সকালবেলা এখান থেকে খুব সুন্দর পাহাড়ের ভিউটা দেখতে পাবো। এখন তো অন্ধকার হয়ে গেছে, রাত্রি 9টা বাজে। মাঝখানে ঠিক বসার জায়গাটা, আর দুই পাশে দুটো বেডরুম। সিস্টেমটা তো আমার খুবই ভালো লাগছে। এটা আর একটা বেডরুম, এটা মাস্টার বেডরুম বলতে পারো। এখানে ওয়ার্ড্রপগুলোও রয়েছে বড়, তুমি জামা কাপড়গুলো রাখতে পারো। তো এই হচ্ছে কিচেন, কিচেনে সব কিছুই রয়েছে অলমোস্ট। তো আশা করি আমাদের 4টে দিন ভালোই কাটবে আনন্দ করে। এই হচ্ছে বড় একটা টয়লেট, এখানে বাথটব রয়েছে, হিটারও রয়েছে, এখানে ওয়াশিং মেশিন, ড্রায়ার সবই রয়েছে। মানে একটা বাড়িতে থাকতে গেলে যা যা জিনিস লাগে এখানে সবই রয়েছে অলমোস্ট। খালি বাজারটা করে এখানে চলে আসলে তুমি মোটামুটি 4টে দিন ভালোভাবেই কাটাতে পারবে। ঘোরার সাথে সাথে নিজে টুকটাক খাওয়া দাওয়া, রান্না বান্না আনন্দ করে ভালোই কাটবে।
তো চলো, আপাতত এই 4 দিনের জন্য আমাদের এটাই হলো বাসস্থান। তো এই রাত্রিরের পিৎজা, আমরা চারজনে চার রকমের পিৎজা তুলে নিয়ে এসেছি। আমি অবশ্যই একটা ভেজ তুলেছিলাম, অনিশ তুলেছে ডিয়াভলো, আর সাংহাই বলে একটা পিৎজা তুলেছে শালিনী, কিন্তু ওটা খেতে খুব একটা ভালো ছিল না, আশা করে তোলা হয়েছিল। এটা একটা সালামি পিৎজা। তো চারজন চারটে পিৎজা আমরা তুলে নিয়েছি ঘরে এসে খাওয়ার জন্য। পিৎজার সাইজগুলো যথেষ্ট বড় ছিল, একা খাওয়ার জন্য অনেকটাই বেশি।
কোথায় যাচ্ছিস রে এটা নিয়ে? এটা কি?
আর টয়লেটে তো লক নেই, ওই জন্য এটা রেখে দেওয়া হয় যাতে কেউ বাইরে থেকে আসলে বুঝে যে টয়লেটে কেউ আছে। এটা হচ্ছে সিম্বল।
কচ্ছপটা কোথায় পেলি?
কচ্ছপের রাখা ছিল, এয়ারবিএনবি দিয়েছে, বাচ্চাদের খেলনা বোধহয় দিয়েছে, কিন্তু আমরা এই পারপাসে ইউজ করছি।
তো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, চারজনেই টায়ার্ড। তারপর কাল সকালে অনিশকে আবার যেতে হবে গ্রসারি শপে ডিম কিনতে। ডিমটা অপয়া বলে আমরা আনিনি, প্লাস সকালবেলা আমাদের বেরোনোরও প্ল্যান আছে ব্রেকফাস্ট করে। তো আমরা চারজনে বেরোতে পারিনি বৃষ্টি পড়ছে বলে। অনিশ গ্রসারি শপে গিয়েছিল। তো আশেপাশের ভিউটা কীরকম, বাড়ির চারপাশটা, সেই ভিডিওটা তোমাদের জন্য করে এসছে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। নতুন জায়গা এক্সপ্লোর করতে কার না ভালো লাগে? যে জায়গাটায় আমরা এসে রয়েছি সেই জায়গাটার আশেপাশটা ঘুরে দেখবো না, এটা কি কখনো হতে পারে? তো সেই ইচ্ছেটা আমাদের সবারই ছিল মর্নিং ওয়াকে যাওয়ার একসাথে, কিন্তু বৃষ্টি পড়ছে বলে অনিশকে বললাম যে ও যেহেতু গ্রসারিতে যাবেই বলেছে, তো ও যেন এই ভিডিওটা তোমাদের জন্য করে নিয়ে আসে। তো দেখো আশেপাশটা কি সুন্দর, বৃষ্টি পড়ছে আর তার মধ্যেও একটা ছবির মতন সুন্দর ভিউ আমরা দেখতে পাচ্ছি। কাঠের বাড়িগুলো যেন একটা অন্যরকম সৌন্দর্য এনে দিয়েছে পাহাড়ের কোলে।
আমাদের ব্রেকফাস্টে ডিম ছিল না, ডিম অযাত্রা হয় বলে আমরা ডিম কিনিনি আসার সময়, কিন্তু আমরা গুগল ম্যাপে দেখে নিয়েছিলাম যে আমাদের এই এয়ারবিএনবির আশেপাশেই একটা সুন্দর ছোট্ট গ্রামও আছে এবং একটা গ্রসারি শপও আছে লোকাল। তো দেখা যাক, হাঁটতে হাঁটতে আমি যাচ্ছি, সবাই এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। আমার একটু সকালের ভিউটা দেখতে ভালো লাগে, ওই জন্য। সকালের ভিউটাও দেখা হয়ে যাবে, সাথে একটুখানি গ্রসারি হয়ে যাবে। বাড়িগুলো খুবই সুন্দর, একেবারে কাঠের তৈরি। সচরাচর এরকম দেখা যায় না। এখানে ঘন্টাও আছে।
এটা হলো সুইস একেবারে অ্যাট্রাকশন। এই যে গ্রোসারি শপটা চলে এসেছি, দেখা যাক কি পাওয়া যায়। ডিম তো আশা করি পাওয়া যাবে। Ah, hallo. Ich mache eine Filme, kein Problem, ne? Eine Filme?
Ja, kein Problem.
Okay. তো মোটামুটি গ্রোসারি শপে রেগুলারের জিনিস সবই আছে। খুব একটা ছোটও না, খুব একটা বড়ও না। ডগ, ক্যাট, পেটসের মানে পেট সেকশনও আছে। এবার এখানে ডিমের সেকশন আছে। ফ্রেশ সবজিও পাওয়া যাচ্ছে। প্রাইস একটু এক্সপেন্সিভ, একটু না অনেকটা এক্সপেন্সিভ যা দেখছি।
স্বাভাবিক ব্যাপার, ছোট গ্রামের মতো, তার ভিতরে এরকম গ্রসারি পাওয়াটা। একটা কফি মেশিনও আছে। আমি ভাবছি একটা কফি নেব। Coffee price. তো আমার শপিং হয়ে গেল, দু প্যাকেট ডিম নিলাম। বৃষ্টি তো পড়েই যাচ্ছে, 5 মিনিট হাঁটা আছে, কিন্তু ছাতা নিয়ে কফি নিয়ে যাওয়া সম্ভব না। দেখলাম সামনে একটা সুন্দর বেঞ্চ আছে এটার বাইরেই, যেখানে আমি বসে কফিটা অ্যাটলিস্ট এনজয় করতে পারি। তো কফিটার সাথে আমি দু প্যাকেট ডিম নিলাম, 6টা করে ডিম। দেখো প্রাইস 4 ইউরো, যেটা খুবই বেশি। তো আমার টোটাল পড়লো 12 ইউরো কফি নিয়ে। এনিওয়েজ, সুইজারল্যান্ডে এরকম সুন্দর ওয়েদার, সুন্দর মর্নিংয়ে দাঁড়িয়ে আমি একটু কফি উপভোগ করি। কুকুরটা এসে আমার গায়ে একটু শুকে গেল, মনে হলো জ্যাকের গন্ধ মনে হয় পেয়েছে। খুব ভালো কুকুর, বয়স্ক কুকুর। কফি খেতে খেতে কিছু লোকাল লোকের সাথেও আলাপ হলো, জানতে পারলাম যে তারা এখানকার লোকজন। অনেকে এখন বাইরে চলে গেছে, ম্যাক্সিমামটাই গেস্ট হাউস বা হোমস্টে, এয়ারবিএনবি এরকমভাবেই এরা দিয়ে রেখেছে। এই দোকানটার উপরেও এদেরও একটা নিজস্ব বাড়ি। আনা, এই যে এখানে আনাস ডফলাডেন, আনা নিজেই ছিল, তার সাথে কথা হলো, তোমরা দেখলে আগের ভিডিওতে। ওরই নাম আনা।
Das ist Region Eier.
হ্যাঁ, ও, well done, well done.
Gut gemacht.
Ja.
Eine Swiss Regional Eier.
Eine Swiss.
তো অনিশ ডিম নিয়ে এসেই লেগে পড়েছে ডিমের পোচ বানাতে, আর আমাদের চলেছে তার সাথে ব্রেকফাস্টের আয়োজন। ব্রেকফাস্ট করেই আজকে আমরা বেরোবো প্রথম দিন সাইট সিনে। তো কোথায় যাচ্ছি এবং কেমন এনজয় করছি সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ দেখে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে প্লিজ শেয়ার করতে ভুলো না। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতেই। Till then take care and bye bye.